আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনাদের জন্য টেকনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত হয়েছে পাঁচশো এমসিকিউ সাজেশন বই। প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ পাঁচশো এমসিকিউ সাজেশন প্রদান করা হয়েছে, সেগুলোর সমাধান দেওয়া আছে এবং সেগুলোর ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া আছে। তো প্রত্যেকটা টপিক্সের পাশেই কিউআর কোড আছে। তো আমরা কিভাবে করে সেই কিউআর কোড স্ক্যান করে ভিডিওটা দেখব, আজকের ভিডিওতে আমরা সেটা জানবো। সেটি হচ্ছে, সবার প্রথমে আপনি আপনার মোবাইলে কিউআর স্ক্যানার অ্যাপ্লিকেশন চালু করুন। হ্যাঁ, অর্থাৎ কিউআর কোড যেন আর আপনি স্ক্যান করতে পারেন, তাহলে আপনার সামনে সেই ভিডিওটা আসবে। তো অধিকাংশের মোবাইলেই এই কিউআর কোড স্ক্যানার আগে থেকেই ইনস্টল করা থাকে, আর যদি আপনার মোবাইলে না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে একটা কিউআর কোড স্ক্যানার আপনি ইনস্টল করে ফেলুন। তো এখন যে বিষয়টা, আমরা এই যে কিউআর কোড স্ক্যানারে যাচ্ছি, আচ্ছা গেলাম কিউআর কোড স্ক্যানারে। কিউআর কোড স্ক্যানারে যাওয়ার পরে আপনি যেই টপিক্সের সমাধানের ভিডিও দেখতে চান, আমি এমনি এখন গণিতের সেট ও ফাংশনের বেসিকের অংশটা আমি ভিডিও আকারে জানতে চাই। এখানে তো লেখাই আছে সব বেসিক, তবু আমি এটার ভিডিওতে যেহেতু শিক্ষক বুঝিয়ে দিয়েছেন সেখানে আরও সহজভাবে আমি বুঝতে পারবো, তো আমি ভিডিওটা দেখতে চাই। তো আপনি যেই টপিক্সের ভিডিওটা দেখতে চান সেই টপিক্সের পাশে থাকা কিউআর কোড এর সামনে আপনি যাবেন, সেই কিউআর কোড স্ক্যানারটা নিয়ে, এই যে সাথে সাথে আপনার সামনে লিঙ্ক চলে আসবে, ক্লিক করবেন, আপনাকে ইউটিউবে ভিডিওর মধ্যে নিয়ে যাবে।
সেটা হলো যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যদি আমি আরও যদি দেখাই, আরও দেখাই, এই যে এবার আরও অন্য অন্য কোনো ভিডিওতে যাই। আচ্ছা, এই যে দেখেন, ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সেট ও ফাংশন থেকে একটা সৃজনশীল, এই সৃজনশীলটার সমাধান কিন্তু নিচে লেখা আছে, সমাধান কিন্তু দেওয়া আছে, কিন্তু হয়তো আপনি কোনো একটা জায়গাতে বুঝতে পারতেছেন না, একটু কঠিন লাগতেছে, কনফিউশন তৈরি হয়েছে। তাহলে ঠিক এই সৃজনশীলটার উপরে যেই কিউআর কোডটা আছে আপনি সেখানে যাবেন, অন্যটাতে না। ঠিক এই সৃজনশীলের উপরে থাকা এই কিউআর কোডটার সামনে যাবেন, আপনি কিউআর কোড স্ক্যানারটা ধরবেন, ধরার সাথে সাথে একটা লিঙ্ক চলে আসবে, ক্লিক করবেন, আপনাকে ইউটিউবে সেই ভিডিওতে নিয়ে যাওয়া হবে। একেবারে নির্দিষ্টভাবে এই প্রশ্ন সমাধানের ভিডিও আপনার সামনে চলে আসবে। তো এইভাবে করে আমরা কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখতে পারবো। এই জন্যই বলা হচ্ছে যে প্রথমে মোবাইলের কিউআর কোড স্ক্যানার অ্যাপ্লিকেশন চালু করুন, এরপর বইয়ের প্রশ্নে থাকা আপনি যে যেই ভিডিওটা দেখতে চান ওই প্রশ্নের পাশে থাকা কিউআর কোডটা স্ক্যান করুন, সাথে সাথে আপনার সামনে ভিডিওটি অর্থাৎ সেই সমাধানটার ভিডিও আপনার সামনে চলে আসবে।